বিরতির পর আবারও স্বাগত। বিশালগড় থানার নাকের ডগায় দুঃসাহসিক চুরি। বিষ্ণুধন দেবনাথের জুয়েলারির দোকানে চুরি হয়েছে। সিসি ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য। ভাবুন, সাধারণ মানুষ কোথায় যাবে, যেখানে নাকের ডগায়, বিশালগড় থানার একদম নাকের ডগায় গেটের পাশে কিন্তু এই দুঃসাহসিক চুরি। একের পর এক চুরি, দুর্ঘটনা এবং ছিনতাইয়ের কিন্তু ঘটনা উঠে আসছে বিশালগড় থেকে। এবং গতকাল রাত্রের এই চুরির ঘটনা বিশালগড়ে কিন্তু নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্নচিহ্নের মুখে সাধারণ মানুষ।
এসে দোকানে এসে সামনে দরজা খুললা দেয়, পেছনের দরজা খোলা আর সব ডয়ার খোলাই না। তো এরপরে ঘরে ক্যামেরা লাগানো আছে, সে ক্যামেরার মধ্যে এখন চেক করে দেখলাম, ওই ক্যামেরা দেখতাছো মনে এটা চোর মাথার মধ্যে মুখোশ লাগাইয়া সবজি ডয়ার খুললা, ডয়ার যে যে ঘোড়া গাড়ি যা আছে মনে করো কাজের অবশিষ্ট সব কারিগরেরই কিছু কিছু ঘোড়া মুড়া থাকে, এডি লইছে, আর পেছনতে সালিডি লইছে, আর আমার ডয়ারও গাছছে, আমার ডয়ারও সেই কিছু আসলো না।
কিসের দোকান আসলো আপনার এটা?
এটা জুয়েলারি দোকান, ভোলানাথ জুয়েলার্স,
কোনখানে আসলো দোকানটা?
একদম থানার অপোজিট সাইডে, আমার অপোজিট সাইডে পুলিশ স্টেশন, ওমেন জেন্টস দুটোই আছে।
এই থানার সামনেই চুরি?
হ্যাঁ, তো থানার সামনেই হইছে। তো লাইভ আছে, তুমি এদিকেও দেখাও, এটা দেখাও, অলরেডি ক্যামেরা চলতে আছে, যেমন মুখোশ লাগানো আছে
মানে এই ঘটনা কি থানার সামনেই হয়েছে?
থানার সামনে।
কি নাম আপনার?
আমার নাম বিষ্ণুদেব দেবনাথ।
হ্যাঁ?
বিষ্ণু দেবনাথ।
আপনারা দেখলেন সেই ছবি যে বিষ্ণুধন দেবনাথের দোকানে চুরি হয়েছে। রাতের আধারেই কিন্তু বিশালগড় থানার নাকের ডগায় এই দুঃসাহসিক চুরি এবং সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় গিয়ে দাঁড়িয়েছে এবং পুলিশি টহল বিশালগড়ে যে নেই সেটা কিন্তু আবারও প্রমাণিত হয়ে গেল। না হলে কিভাবে বিশালগড় থানার নাকের ডগায় এই দুঃসাহসিক চুরি সংঘটিত করল চোরের দল। আবারও একটা নিয়ে নিচ্ছি ছোট বিজ্ঞাপন বিরতির।